বাবা, এটা কেডা রে? এই এই অরণ্য জঙ্গল তুমি কেডা?
হক মাওলা
নিশ্চয়ই দরবেশ বাবা।
ইল্লাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হক মাওলা ইল্লাল্লাহ।
দরবেশ বাবা, দরবেশ বাবা,
কেরে বৎস,
আমি আমার চিনবান না, আমি অনেক দূরাভিত্তে আইছি।
এই জঙ্গলের ভিতরে তুই কেন এসেছিস?
আমি আচানক জিনিস বিরসাইতেছি দরবেশ বাবা। এক রাষ্ট্রতে আরেক রাষ্ট্রতে আয়া পড়ছি, তারপরে কোনো আচানক জিনিস বিরসাইয়া পাইতাছি না। আর আচানক জিনিস যদি না পাই তাহলে আমি রাজার ছেড়ে বিয়া করতাম না। অন দরবেশ বাবা কি করতাম?
রাজাই কি তোকে আচানক জিনিস নিয়ে যেতে বলেছে?
হ, এছাড়া আমার বিয়া দিত না।
আয় বৎস,
বলেন দরবেশ বাবা।
তুই আমার এখানে বস।
বললাম।
তোর নাম কি?
আমার নাম ismail.
ismail.
হ্যাঁ
হক মাওলা ইল্লাল্লাহ। আয় বৎস,
দরবেশ বাবা, আমার একটা আচানক জিনিস বাউ করে দিন, আপনারা তো জঙ্গলে মঙ্গলে থাকুন।
এই নে,
হ্যাঁ,
এখানে তিনটা ফুল আছে।
তিনটা ফুল পাইছি।
একটা ফুল কোন ছয় মাসের মরার নাকে গেরান সঙ্গাস, সে আবার জীবিত হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয় মাসের, দুই মাসের, তিন মাসের মরার নাহার মধ্যে যদি ধরি তাহলে জীবিত হয়ে যাইব।
জীবিত হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ। দরবেশ বাবা, কত দেওয়ান লাগবো টাকা পয়সা?
কোনো হাদিয়া লাগবে না, আমি সাধু মানুষ, জঙ্গলেই বসবাস আমার।
হ্যাঁ ঠিক আছে দরবেশ বাবা, আপনি আমার জন্য দোয়া করবেন। সর্বনাশ, যে আচানক জিনিস পাইছি, ছয় মাস দুই মাসে এক মাসে মরার না হোক যদি না এই ফুল ধরন যা, এই লোক জেতা হয়ে যাইব। এর থেকে বড় কোনো আচানক জিনিস হইবার পারে না। নিশ্চয়ই এটা নিয়ে দিলে আমি রাজার ছেড়ে বিয়া করতে পারবাম। হ্যাঁ হ্যাঁ,
অবশ্য আল্লাহ আল্লাহ জিকির করতে করতে চলে যা।
আল্লাহ আল্লাহ, আমি তো এক রাষ্ট্রতে আরেক রাষ্ট্রতে আয় পড়ছি। আচ্ছা যাইতে যাই আটটা আটটা।
আল্লাহ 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 হক মাওলা
আরে এই গহীন জঙ্গলে দেখা যায় দরবেশ বাবা, একটা উপায় বাইরে বই। বাবা আমি বড় বিপদে পড়িয়া এনে আইছি, এক রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্রতে উঠছি বাবা।
ইল্লাল্লাহ। তোর বাড়ি কোথায় রে বৎস?
আমার আমার বাড়ি বাংলাদেশ।
বাংলাদেশে। এই গভীর জঙ্গলে কেন এসেছিস?
বাবা আমার একটা প্রেম হইছে রাজার মেয়ের সাথে। রাজা কইছে যে একটা আচানক জিনিস যদি তার সামনে না দিতারি তাহলে আমার কাছে মেয়ে তুলে দিব, নাইলে দিত না। বাবা আমি কি করবো মহন?
এই তুই আফ্রিকার জঙ্গলে চলে এসেছিস আশ্চর্য জিনিসের জন্য।
হ্যাঁ বাবা
আমার কাছে একটা আশ্চর্য জিনিস আছে।
আছে
তোর বাংলাদেশে এখন কোথায় কি হচ্ছে এই আয়নার দিকে তাকালেই সব দেখা যাবে।
তাই নাকি বাবা? এটা আমার দিবান?
হ্যাঁ, তুই যখন আফ্রিকার জঙ্গলে চলে এসেছিস বাবার কাছে, বাবা তোকে খালি হাতে ফিরাবে না।
আচ্ছা
নে, তুই আশ্চর্য জিনিস তোকে দিয়ে দিলাম।
আচ্ছা বাবা,
অবশ্য
যাই বাবা। হ্যাঁ,
লাইলাহা লাইলাহা জিকির করতে করতে চলে যা।
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ।
হক মাওলা ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।
জঙ্গল তোমার বাবা বাবা
অবশ্য
বাবা খুব বিপদ আছে বাবা।
কোথায় বাড়ি তোর?
বাবা বাংলাদেশ বাড়ি
বাংলাদেশ।
বাবা।
তিন চার রাষ্ট্র অতিক্রম করে তুই চলে এসেছিস এই গহীন জঙ্গলে, কিন্তু কেন?
বাবা রাজার শরীরে বিয়া করলে আসল জিনিস নেওয়ার লাগে, অন্ত বিশ্বাস পাইতেছি না
আচানক জিনিসের প্রয়োজন না?
বাবা। হ,
তার নাম কি?
নাম কাবিল হোসেন
হক মাওলা ইল্লাল্লাহ, কাবিল হোসেন।
বাবা।
ঠিক আছে, বাবার কাছে যখন এসে পড়েছিস, বাবা তোকে আমার এই বসার আসনটি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ বাবা।
এটা বিশাল আশ্চর্য জিনিস। আয় বৎস,
বাবা,
এই আসনে যদি তুই বসে বলিস আমি চলে যাব জার্মান, এখান থেকে জার্মান চারশো হাজার কিলো রাস্তা, মাত্র ত্রিশ মিনিটে চলে যাবে।
হ্যাঁ হো বাবা, ঠিক আছে বাবা।
কথা বুঝতে পেরেছিস?
বাবা বুঝছি
ঠিক আছে বৎস, এই আসন তোমাকে আমি উপহার দিয়ে দিলাম।
বাবা।
আমি এই আসন ত্যাগ করছি।
হ্যাঁ
বিসমিল্লাহ বলে তিনটা ফু দিবি আসনের ভিতরে, আর বসে যাবি আসনে, চলে যাবে আসন ওরাল দিয়া।
ঠিক আছে,
বুঝতে পেরেছিস?
ঠিক আছে বাবা।
হক মাওলা।
হ্যাঁ বাবা, বাবা কই? বাবা তো গেল গা। আল্লাহ।